গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। বাজে এখন সকাল 8টার বেশি, দেখা যাচ্ছে না এখান থেকে কটা বাজে। আর এই উঠলাম, উঠে বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, ভাত বসিয়ে আসলাম। আর ভাবলাম ক্যামেরাটা অন করি। আজ হলো বুধবার। উঠতে উঠতে ঘুম ভেঙেছে কটার সময়? শুয়েছি হচ্ছে 12:30, 12:45টার দিকে, ঠিক আছে? শোয়ার সাথে সাথে তো আর ঘুম আসে না। 4:30টার দিকে উঠে গেছি, এত গরম, এত গরম, 4:30টার সময় উঠে গেছি। উঠে বাথরুম থেকে ঘুরে এসে আবার শুলাম। তারপরে বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে, কারেন্ট যাচ্ছে আর আসছে। আর আজকে সকালবেলা, সকাল সকাল, চোর তো রাত্রেবেলা মানুষে ধরে, আর আমরা চোর ধরেছি সকালবেলা। বর ধরেছে, তারপরে আমি তো দেখে অবাক। তো সেটা হচ্ছে আমাদের যে প্রদীপের যে সলতে বা পলতে যেটাই বলে, চুরি হয়ে যাচ্ছিল। তেলগুলো যে সব একদম চেটে পুটে সাফ করে দিচ্ছিল। আমরা তো বেচারা আরশোলার উপরে দোষ দিচ্ছিলাম যে কোন আরশোলা প্রত্যেকটা দিন প্রদীপের তেল সলতে সব নিয়ে পালাচ্ছে। আজকে বর যখন নিজের চোখে দেখে আমারে বললো, আমিও অবাক, বড় অবাক। সেই বড় বড় আরশোলা, বড় মাপের আরশোলা, এই আরশোলা যে সে আরশোলা নয়। আর সেই আরশোলা হচ্ছে এই যে আমাদের এই আরশোলা, আমাদের এই আরশোলা প্রদীপের তেল পলতে বা সলতে সব কিছু চেটে পুটে সাফ বরের চোখের সামনে। কারণ ওই ঝুড়ি দিয়ে ঢেকে রাখা হয় তো, সেই ঝুড়িটা যেই তুলেছে, এবার বর হচ্ছে ওই জায়গাটা মুছবে, ঠাকুরের জায়গাটা মুছবে বলে, এ বাবা এই দেখো প্রদীপের পলতে আর তেল, অন্য আরশোলা চাটে না, সেরু চাটে। আমি যা বাবা, এ জীবনে ভাবিনি। তোমরা কি জানো এরকম ওরা খায়? আমি তো জানি না। সর্ষের তেলগুলো এতদিন খেয়েছে আর পলতে শুদ্ধ খেয়ে নিয়েছে। বলছে ওই যে দেখো মুখ চাটছে এখন, আমার সামনে নিয়ে নিল। চিন্তা করা যায়, এতদিন বেচারা আরশোলার উপরে দোষ দিচ্ছিলাম, আর বড় চোর এই যে, এই এই চোর, এই যে চোর, খাইতে পায় না গো, খাইতে পায় না, ইয়ে খায়, কি যেন বলে, তোমার সলতে খাচ্ছে, প্রদীপের তেল খাচ্ছে। কি অবস্থা জানি না এতে ওর কোনো খারাপ হবে কিনা, কারণ এতদিন তো জানতামই না যে ও খাচ্ছে। তাহলে এখন থেকে আর ঢাকবো না, ওই ট্রাঙ্কটার ওপরে তুলে রাখবো, তাহলেই হয়ে গেল, ও পৌঁছাতে পারবে না। সারাদিন এরকম করে না, রাত্রেবেলা করে, মানে আমাদের অলক্ষ্যে করে, আমাদের অলক্ষ্যে করে। ও দেখে বলছে এই বাবা ও খাচ্ছে। আমি যা হয়েছে। তো ভাত বসিয়ে দিয়েছি, তোমাদেরকে তো বললামই, ওই যে ভাত হচ্ছে। আর রান্নাঘরে এসে দেখি গাছের আম পড়েছে তিনটে, একটা আম পুরো এরকম হলুদ সুন্দর, আর এই যে তিনটে আম, দুটো আম সবুজ, একটা আম হলুদ। তো আজকে রান্না করবো হচ্ছে ডাল আছে, ডাল আছে, আর ও মাংসটা তো নর্মালে রেখেছি, ভুলে গেছি।
ডাল আছে, চাটনি আছে, মাংস করব আর একটা ভাজা করব। সেই ভাজাটা হবে উচ্ছে কুমড়ো ভাজা। উচ্ছে কুমড়ো ভাজা, মাংস আর হচ্ছে ডাল আছে ওর জন্য, আর চাটনি। হয়ে গেল আজকে রান্নাবান্নার ঝামেলা। আজকে কালকেই বরকে বলে রেখেছি যে আজকে আমি তোমার সঙ্গে বাজারে যাব। আমাকে আমার সব দর্শকরা বলছে যে সুতপা, এইভাবে এইভাবে ভিডিও করে তুমি তোমার ভিডিওর মধ্যে ভ্যারাইটি আনতে পারো, সেটা ভালো লাগবে দেখতে। আর সেটা করতে গেলে, ভিডিওর মধ্যে ভ্যারাইটি আনতে গেলে কি করতে হবে, আমাকে ঘর থেকে বেরোতে হবে। আর সেটাই ভাবছি আজকে করব। তো ভাতটা করে রেখে যাব, যাতে করে এসে শেরুকে ঝমাঝম খাইয়ে দিতে পারি। তো সেই জন্য ভাতটা করে রেখে যাচ্ছি। চলো, মাংসটা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে ম্যারিনেট করে রেখে দিয়ে যাই। দইটা নামাতে হবে তার আগে। তো সব দিয়ে নিলাম মাংসের মধ্যে, দই, তারপরে যা যা মশলা দিতে হয়, আর সামান্য একটুখানি তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা কি মেটে? হ্যাঁ, এটা মেটে। ভাতটা গড় দিয়ে নিলাম, আর এটা মেখে ঢেকে রেখে দিয়ে তারপরে যাব। এসে রসুন টসুন সব ছুলে নিয়ে, আলু কেটে নিয়ে একদম আজকে পাতলা ঝোল করব। একদম পাতলা মানে একদম পাতলা। চলো, মাখানো হয়ে গেল। তো আমি বেরিয়ে গেলাম। আমি শুধু ছাতা নিয়ে পেছনের দরজা দিয়ে বেরোলাম। বর আসছে সাইকেল নিয়ে, সাইকেল করেই যাব। বর বেরোলে পরে একটুখানি চিৎকার করবে, আমি 10-15 মিনিটের মধ্যে চলে আসবো, ঊর্ধ্বে 10-15 মিনিট। আমরা আমাদের হিরো হন্ডার মধ্যে বসে পড়েছি। ষষ্ঠীর বাজার, সবাই যাচ্ছে দই মিষ্টির হাঁড়ি হাতে করে। আর আজকে বাজারে যা দাম হবে, সে সবজি বলো, মাছ বলো, মাংস বলো, আর ফল বলো, সব কিছুর মধ্যেই যা দাম হবে না, শুনেই একেবারে চক্ষু চড়ক গাছ। কিছু করার নেই, এই পুরো প্রায় এক সপ্তাহ ধরে এরকম চলবে, কারণ সবাই তো আর দিন দিনে আর কি ষষ্ঠী পালন করতে পারে না। চলো যাই, দেখি কি অবস্থা। ওখানে ভিড়। শেরু মাংস কি এখান থেকে নাও?
হ্যাঁ, নাও নিলে।
আমার একটুখানি দাও তো।
ভালো হয়।
একটু নিয়ে যাবি সব। কত? 200 টাকা এমনি।
দাও, তিন তিরিশে 90, 300 টাকা। 400, 100 হবে না?
হ্যাঁ, 5 টাকা ধার দিয়ে লাভ কি?
হ্যাঁ, 400, 400, 100 টাকা দেন।
আবার 10 টাকা নেবো তুমি? এই সাদাগুলি দিও না। হ্যাঁ, সাদাগুলি ভালো থাকে।
এ, এতগুলি চিংড়ি নিয়ে কি করবে?
তাই তো বলা, 200-300 নিলে হবে। 300 দাও, 300 দাও।
আরে থাক, দিয়ে দাও। আবার 100 কমায় কি?
এর ছাড়া ভালো খাবার আর এইটা। ও ছাড়া ভালো খাবার এইটা।
এইটা নিবা নাকি? কেন এইটা কেন নিবা, ওইটা কেন নিবা না?
কেন, ওইটা কি?
ওটা দেখতে সুন্দর।
70 টাকা।
এটা ভালো হবে না?
এইটা দেখতে সুন্দর।
খাইতে সুন্দর কোনটা সেটা তো।
সুন্দর এটা হবে, এটা হবে।
এইটা খাইতে সুন্দর হবে।
530 টাকা শো।
কে বলে মানুষের পয়সা নেই? দেখো ভিড় দেখেছো? মুরগির দোকানে থেকে খাসির দোকানে লাইন বেশি। বাবা, 300 টাকা কেজি? 400 টাকা, তাই তো, 400 টাকা কেজি বেলে মাছ। বাপরে বাপ, ইলিশ।
এটা 35 করা যাবে না? ভোলা 30 টাকা শো, 25 টাকা শো। হয়ে যাবে না তিনটা?
হ্যাঁ, হ্যাঁ।
এটা 30, ওটা 25।
ও, এই দিদির কাছে। তো যেই দিদি পরোটা খাচ্ছিল সেই দিদির কাছ থেকে মাছ কাটিয়ে নিয়ে যায় বর, তো ওনার কাছেই দিয়ে এবার আমরা চললাম সবজি নিতে। কোন পাশ থেকে নাও সবজি? ও বাবা, হ্যাঁ ওই পটল, ওই সজনা, সজনা পাওয়া যায় না না এখন আর? 500 হওয়ার আগেই বলছে 500 হয়, 500 500। ভেন্ডি তো বয়স্ক হয়ে গেছে, বড় হয়ে গেছে। না দেখো, এই যে
মেয়েরা আইছে, মেয়ে আইছে, মেয়ে জামাই আইছে। যাও তো। আগে পাঠাই দিয়েছে।
বেকা ঠেকা দেখে নিও না, সোজা সোজা নাও। বন্ধুরা চলে আসলাম, পুরো পাক্কা 10টা বাজে। আর এইমাত্র আমি ঢুকলাম, ঢুকে পা ধুতে ধুতেই বর চলে আসছে। এবার আমি টোটোতে বসে কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হয়েছে, টোটো ভরবে তারপরে। তো এসে শুনি শেরু বাবা চুপচাপ আছে, কোনো চিৎকার চেঁচামেচি করেনি। আসলে বুঝতেই পারিনি, কারণ আমি যা পড়াছিলাম আমার তো ড্রেস পাল্টানোর গন্ধ পাইনি, সেই কারণেও বুঝতে পারিনি। তো 10টা বাজে, কষ্ট হয়ে গেছে, ফ্যানটা ছাড়বো, ফ্যানটা ছেড়ে আগে শেরুকে খাইয়ে নেবো, তারপরে আমি খাবো। কী দিয়ে খাবো জানি না, কারণ কোনো ব্যবস্থা করা হয়নি এখনও। তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো দেখো শেরুর মাংস ধুয়ে রেখে দিলাম, কালকে হবে। আর এখানে তেলাপিয়া মাছ, দুটো মাছ একটুখানি বড় ছিল, তার জন্য দুটোকে ভাগ করে নিয়েছি। দেখো এটা ধুতে হবে।
পেটের মধ্যে নোংরা হয়ে গেছে, নাড়ি ভুড়ি। আর এখানে ভোলা মাছ তো অনেক বড় বড় ছিল, একটা মাছের মধ্যে ডিম হয়ে গেছে, আর বাদ বাকি দুটো মাছের ডিম হয়নি। মাছগুলো খুব টাটকা আর কি, ভোলা মাছগুলো বেশ টাটকা, দেখেই আমার পছন্দ হয়েছে। তো এই তিন রকমের না, এই দুই রকমের মাছ, শেরুর মাংস, শেরু ওই যে শেরুর ভাত টাত খাওয়া কমপ্লিট। আর এখানে চিংড়ি মাছ, এটা বর এই যে আম ভিজিয়ে রেখেছে, আম দিয়ে মুড়ি দিয়ে খেয়ে তারপরে এই চিংড়ি মাছটা আমারে ছুলে দেবে, কেটে দেবে বা ছুলে দেবে, যাই বলো না কেন। আর আমি কি দিয়ে খাবো কি দিয়ে খাবো, এই একটা তেলাপিয়া মাছ ভেজে নিলাম মাছ। তো দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, আরও তো এখনও তো কষানো বাকি, তাই ভাবলাম মাংসটা দিয়ে দিই। আমি ফোনটা রেখে এইটা তারপরে দিতে হবে, মশলাটা দিতে হবে। আর এদিকে আলু ভেজে রেখেছি, এই যে বড় বড় ডুমো ডুমো করে আলু ভেজে রেখেছি। এখন এটাকে মশলার সাথে মাখিয়ে নিই। বর গেল আবার একটুখানি বাজারে, রেশনের দোকানে, আর আমি এদিকে সব এই পড়িস না, সব এদিকে রেডি করে নিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেল আমার। এটাকে এবার সাইডে সরিয়ে দিই, কড়াইটাকে একটু কাত করে দিই। আর এদিকে এটা কষছে, আইডিয়া নেই কতক্ষণে হবে, কারণ আমাদের ঠাকুরনগরে যেখান থেকে মাংস আনে বর, সেটা প্রেশার কুকারে দেওয়া লাগে না, সেটা তো তোমরা জানোই। বাট এটা কি হবে জানি না, কষুক, তারপরে ভাবগতি দেখে প্রেশারে যদি দিতে হয় দেবো। তো বন্ধুরা বাজে 11টা 57, 11টা 57 বাজে, আর মাংস এখনও পুরোপুরি কষেনি, আর একটু বাকি আছে, প্রায় হয়ে আসছে। কষলে পরে তারপরে দেখতে হবে চেক করে কতটুকু কি জল দিতে হবে, জল দিয়ে তারপরে সেদ্ধ করতে হবে, সেটা দেখতে হবে। ব্যাং কটর করে উঠলো। তারপরে ঘর মোছা রয়েছে, কালকে যেহেতু ঘর মুছিনি, আজকে ঘর মুছতে হবে। কখন যে কি করব ভালো লাগছে না। ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো দেখা যাক, বর আসলো আবার কোথায় গেল কে জানে, সাইকেলটা রেখে আবার কোথায় গেল, আমার মনে হয় ক্লাবে গেছে। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে, আহা কি দারুণ কালার। বাহ, আমি ফোনটা ধরলাম আর হাওয়া দিল, দুলছে। কিছুক্ষণ আগে মেঘলা করে আসলো, বরকে জিজ্ঞাসা করলাম কি হবে, বলছে হওয়ার তো কথা, আবার সেই রোদ উঠেছে। আজকে যদি বিশ্বাস করো একটুখানি দুপুরের পরে, দুপুর তো হয়েই গেল প্রায়, একটু যদি বৃষ্টি হয় খাসির মাংস জমে যাবে, আর সমস্ত জামাইরা মানে শান্তি করে আদর খাবে, জামাই আদর খাবে একটু যদি বৃষ্টি হয় গো। দেখো কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
সুন্দর করে কষে গেছে, চড়বড় চড়বড় করে ফুটছে। আর এই যে কষে যাওয়ার সাইন হচ্ছে এই যে এরকম সরালে, এই যে দাঁড়াও, এই যে সরালে ওই যে কড়াই দেখা যাচ্ছে। আলুগুলো তুলে রাখবো, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখেছি। আলুগুলো তুলে রেখে তারপরে জল দেবো। জানি অনেকবার দেখিয়েছি, তাও একবার ফাইনাল লুক আমিও দেখি আর তোমাদেরকেও দেখিয়ে দিই। বাবা, ওয়াও, দেখো তো কেমন হয়েছে, সাধারণ লাগছে তাই না? খেতে কেমন হবে জানি না, খাওয়ার পাতে বোঝা যাবে। শুধু টেস্ট করার ভাতের সঙ্গে খাওয়ার মধ্যে পার্থক্য আছে। আজকে হইছে খাসির লাল লাল ঝোল। আজকে আক্ষরিক অর্থে খাসির লাল লাল ঝোল হয়েছে। বাহ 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 বাহ। কালকে আমি আইসক্রিম খাওয়াইছি, আজকে আমার এই মটকা খাওয়াচ্ছে। 10 টাকা করে নিছে। কেমন টেস্ট? এগুলি টেস্ট মালাই মতন। হ্যাঁ
না, তোমার জন্য না।
ওরে ভ্যানিলা দিতে বলছে, ভ্যানিলা আইসক্রিম। ভ্যানিলা দেওয়া যাবে ওরে, এগুলো দেওয়া যাবে না। এগুলোর টেস্ট বেশি ভালো হয়। তো দেখো বন্ধুরা, রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে ঘর মুছতে চলে এসেছি। এতটাই কষ্ট হচ্ছিল, দেখো আমার চেহারার অবস্থা, চোখ মুখের অবস্থা, মানে এতটা কষ্ট হচ্ছিল আমি যে ক্যামেরা খাটিয়ে আবার দেখাবো যে আমি ঘর মুছছি সেটা আমার ইচ্ছে করেনি। তাই আজকে আর ওকে বলিও নি, ও নিজে থেকেই ক্যামেরাটা ধরে আর কি আমি যে ঘর মুছছি সেটা তোমাদেরকে দেখালো। তো শেরু বাবারে আগে খাইয়ে নিচ্ছি। বাজে এখন ওই দেখো 3:15, দেখতে পাচ্ছ? ওই যে 3:15 বাজে। তাই শেরুরে আগে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। আর বিছানাপত্র সব এখানে, কারণ শেরু ওই খাটের মধ্যে হুলুস্থুলু বাজাচ্ছিল। আর এই দেখো গালের মধ্যে কালি লাগায় কি করছে বর, ওই গেটে তেল দিয়ে স্মুথ করছিল, তোমাদেরকে বললাম না, ওই ফাঁকের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়ে গালের মধ্যে কালি লাগাইছে। নজর যাতে না লাগে ও নিজেই নিজের চোখের নিচে কাজল পরে নিছে।
গুড ইভিনিং এখনও বলতে পারবো না, কারণ সন্ধ্যে এখনও হয়নি, হব হব করছে। আর এখন বাজে কি সুন্দর উপরে ঠান্ডা হাওয়া। কোনো সময় ছাদে আসি না তো বুঝতে পারি না যে ছাদে কত সুন্দর ঠান্ডা হাওয়া। এখন বাজে 6:18। আর আমি খাওয়া দাওয়ার পরে এতটাই ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছি। সেই সকাল 8টার সময় উঠেছি, 3টে 3:30, 3:30 পর্যন্ত মনে হয় এক নাগাড়ে চলছিল। না না, 3:15-র সময় তো সেরুরে খাওয়ালাম। হ্যাঁ, 3:30, 4টে পর্যন্ত এক নাগাড়ে চলছিল, 8টা থেকে শুরু করে। তাহলে কতক্ষণ হয় বাবু? 9, 10, 11, 12, 1, 2, 3, 4, টানা 8 ঘন্টা টানা চলছে। তারপরে আর পারিনি কোনো কথা বলতে, তো ডাইরেক্ট শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে তারপরে এই উঠে দেখি কি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আমি ঘরের মধ্যে ভাবছি কি মনে হয় বাইরে মেঘ করেছে, তারপরে দেখলাম যে না, সন্ধে হয়ে গেছে। তারপর বললাম যে যাই ছাদে একটুখানি যাই। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতা কত সুন্দর দুলছে। হ্যাঁ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বড় হাই স্পিডের ফ্যানটা নষ্ট হয়ে গেছে। কালকে বাবা মা আসলো, আসার পরে ওইটা চালানোর কথা ভাবছি, দেখছি ঘ করে আওয়াজ হচ্ছে, কিন্তু প্লেটগুলো ঘুরছে না। তো বর আসার পরে চললো। তারপরে আজকে সকালবেলা আমি ভাত খাবো, বরকে বললাম পাখাটা একটু সেট করো তো। তো বর ওই হাই স্পিডের পাখাটা সেট করেছে, তারপরে দেখলো চললো না, তারপরে ঠিক করতে দিয়ে আসলো। এখন বলছে যে ওটা নাকি নষ্ট হয়ে গেছে, মানে কয়েল টয়েল ভেতরে সব কিছু নষ্ট হয়ে গেছে। 480 টাকার দণ্ডি, তাও এখনও ঠিক হয়নি, আনতে গেছিলো এখনও ঠিক হয়নি। কি সুন্দর হাওয়া। ও একটা কথা তো তোমাদের বলিনি, আমাদের এখানে ক্লাবে আজকে দিদি নাম্বার ওয়ানের অডিশন ছিল। তো আমি যেহেতু একবার দিয়েছি, আমার ননদের বাড়ির ওখানে একবার দিয়েছি, তার জন্য আমি আর যাইনি। দাঁড়াও এখানটা সেট করে নিই ক্যামেরাটা। তো বর বলছিল যাবা, আমি বললাম না, কারণ ওই সিলেক্ট হয় তারাই যাদের কোনো করুণ কাহিনী থাকে বা কেউ মানে বিশাল একটা মিসাল দিতে পারবে, মিসাইল বলতে গেছিলাম, মিসাল দিতে পারবে সমাজের সামনে, তাদেরকে মানে নাটক, অ্যাকচুয়ালি নাটক যেটা কিনা শোয়ের টিআরপি হাই করবে, সেই রকম কোনো ইন্সপিরেশনাল কাহিনী থাকলে তাহলেই সিলেক্ট হবে, এছাড়া তুমি সিলেক্ট হবে না। ওই দিদি আমার কিচ্ছু ছিল না, আমাকে স্বামী বাড়ি থেকে বের করে দিয়েছে, হ্যাঁ একটা ছোট্ট মুদি দোকান, আজকে আমি মাস গেলে এত হাজার টাকা ইনকাম করি, এত বড় করে ফেলেছি, আমার ছেলে মেয়ের বিয়ে দিয়েছি, ছেলে মেয়েকে পড়াশোনা করেছি, এই সব কাহিনী না থাকলে না ও হয় না। কারণ দিদি নাম্বার ওয়ান দেখি তো, ও সারা সময় একই কাহিনী। আর আমি যেহেতু একবার অডিশন দিয়েছি, ওর জন্য আমার ইচ্ছাই করেনি, আমি যাইনি।
একদম বাড়ির পাশেই হয়েছে, যেখানটায় পুজো টুজো হয়, ফাংশন হয়, সেখানেই হয়েছে, আমি যাইনি। বাহ, ছাদে আসি না বিকালবেলা, কি সুন্দর হাওয়া দেয়। হ্যাঁ, ভাবা যায় কি সুন্দর হাওয়া দিচ্ছে। তোমাদের জন্য আমি ছাদে আসলাম, তোমরা বলেছিলে সুতপা ছাদে যাবে মাঝে মধ্যে, তার জন্য আসলাম। ভেবেছিলাম একটা দুটো শর্ট ভিডিও করব, কিন্তু সে এখন আর লাইটের অবস্থা সেরকম নেই যে আমি শর্ট ভিডিও করব। রাত্রেবেলা যদি ভিডিও করা না থাকতো না গো, খাটিয়াটা পাততে বলতাম, এখানে এখানে বসতাম, ঘরে ফ্যান ছাড়তে বলতাম না, সেরুরেও খাটিয়ার উপরে নিয়ে নিতাম, কারণ মেঝেটা গরম, জুতো পরে থাকলে কোনো অসুবিধা হয় না। একটাই শর্ট ভিডিও করতে পেরেছি, একটাই করেছি, <laughs> ওইটাই করার ইচ্ছে ছিল ছাদে এসে, তা ওইটাই করেছি। একটু লাইটটা একটুখানি ডিম ডিম, যদি পুরো পরিষ্কার দিনের আলো থাকতো আরও বেশি ভালো লাগতো। ভিডিও করার সময় অটোমেটিক্যালি ফোনে সেই ইয়েটা আছে, কি যেন বলে ওটা, যাই হোক ফিচার্স আছে, মুখ ফেসটা ক্যাপচার করে নেয়, পুরো অন্ধকারেও ক্যাপচার করে নেয়। বাট ওই শর্ট ভিডিও করার সময় ক্যামেরা ওই হয় না, ওই সেটা দেয় না। তা কি যেন বলে, চাঁদ উঠেছে খুব সুন্দর, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। নিচে নামতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা, ভেতরে বা ঘরে ঢুকলে পরে গুদামের মতন লাগছে। কতটা জুম করে ক্যাপচার করতে পারবো, বাট ওই যে কি সুন্দর, ফেটে যায়, বেশি জুম করলে ফেটে যায়, তবে সব স্পষ্ট দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। করে নিলাম চা, আমার লিকার চা ও দুধ চা, আমার দুটো বিস্কুট, ওর একটা বিস্কুট, ও একটা বিস্কুটই খায়। কালারটা কি সুন্দর এসছে। আর এখানে নিয়ে নিয়েছি মুড়ি আর চেনাচুর বা চানাচুর, অনেকেই বলে চেনাচুর। চলো যাই। দুঃখের কথা সেটা হচ্ছে রুটির দোকান সব বন্ধ। ভেবেছিলাম রাত্রেবেলা, ওই বলেছিল, লোভটা ওই দেখিয়েছিল যে রাত্রেবেলা আমি তন্দুরি দিয়ে খাসির মাংস খাবো। আমি বলেছিলাম তোমার জন্য তন্দুরি এনো, আমার জন্য রুমালি রুটি এনো। বলছে, গেছিল খোঁজ করতে, এসে বলে তোমার রুমালি রুটিও হবে না, আমার তন্দুরিও হবে না। বলছি কেন? বলছে দোকান বন্ধ। আসলে ষষ্ঠীর মরশুম না, বিকেলবেলা ম্যাক্সিমাম দোকান বন্ধই থাকবে। দুপুরবেলা যা বিক্রি বাট্টা করে নিয়ে তারপরে রাত্রেবেলা বন্ধই থাকবে। এখানটায় ও ওই যে লঙ্কার বোটা ছাড়াচ্ছে, আর ছেলে শুয়ে শুয়ে দেখছিল এতক্ষণ, আর ওদিকে খবর চলছে। ঘুমাচ্ছিল না, শুয়েছিল। আমার সোনা বাবা তো মুখে কালি ঝুলি মাখাইয়া একাকার করছে। ও ফোনটা রেখে যাই, নতুবা চা আনতে পারবো না। এই দেখো ফ্যানটাকে ঠিক করে নিয়ে আসলো, 400 টাকা দণ্ডি গেল, এখন আবার ঠিকঠাক চলছে, ঠিক আছে, নিয়ে আসলো। আর এখন বাজে, ওই দেখো দেখা যাচ্ছে, দাঁড়াও দেখাই, ওই যে 9:35 প্রায় বাজতে যায়, আর এখন আমি যাব ভাত বসাতে। সন্ধ্যা 8টার দিকে, 8টার পরে একটা ভিডিও করে নিয়ে তারপরে শুয়েছিলাম, আর উঠিনি। ও ফ্যানটা এনে আমাকে বললো যে স্পিডটা ঠিক আছে নাকি দেখো তো, আমি বললাম হ্যাঁ ঠিকই আছে। আর এখন খবর দিল আমাদের এই দিকটায় কে জামাই ষষ্ঠী মানে পালন করতে এসে অতিরিক্ত পরিমাণে মানে মজ মস্তি করতে গেছে আর কি, অ্যালকোহল নিয়ে লাংস বাস্ট হয়ে মারা গেছে। ভাবো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ওই যে অনেকে বলে না প্রফেশনাল না ওকেশনাল, না প্রফেশনাল ভালো না ওকেশনাল ভালো, কোনো কিছুই ভালো না। যাই, ভাতটা বসাই, সব রেডি করাই আছে, চায়ের বাসনগুলো ধোবো, ভাতটা বসিয়ে দেবো। ভাত খাওয়ার পরে তারপরে আরও একটা ভিডিও আছে, এই ভিডিওটা প্রায় এডিট করা আমার হয়েই গেছে, শুধু এই লাস্টের পোর্শনগুলো যুক্ত করলেই হয়ে যাবে। সাথে যদি আজকে রুটিটা পাওয়া যেত তাহলে জমে যেত, কিছু করার নেই। তো বন্ধুরা, বাজে এখন 10:45, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। শেরুকে শেরুর বাবা পেডিগ্রি খাওয়াচ্ছে, খালি গায়ে রয়েছে তাই দেখালাম না। একটা জিনিস দেখাবো তাই আসছি এই ঘরে। ব্যাক ক্যামেরা অন করি, চলো। এটা হচ্ছে আমের ঝুড়িটা নিচে রাখি, আর দাঁড়াও বাক্সটা এক হাত দিয়ে খুলতে পারবো না, পারছি না। আর এই হচ্ছে আমাদের শেরুর পেডিগ্রি। এই যে এইটা হচ্ছে বাটি, এটা দিয়ে ওঠানো হয় পেডিগ্রি। এই যে এখনও অর্ধেক না, তলানিতে এসে ঠেকেছে, প্রায় প্রায় তলানিতে এসে ঠেকেছে। আটকাই একটা কথা বলছি। কথাটা হচ্ছে যে অনেক জ্ঞানী গুণী মানুষের না, অনেক জ্ঞানী গুণী মানুষের অনেক কথা শুনি যে আমি নাকি জাস্ট মুখেই বলি শেরুকে পেডিগ্রি খাওয়াই, আমি নাকি মুখেই বলি। আচ্ছা বন্ধুরা, হ্যাঁ, দই দিয়ে যখন মেখে খাওয়াই তখন দেখাই, মাংস দিয়ে যখন মেখে খাওয়াই তখন দেখাই, আর প্রায় দিনই আমি যখন ভিডিও এন্ড করি তখন বলি যে শেরুকে শেরুর বাবা পেডিগ্রি খাওয়াচ্ছে। আর পেডিগ্রি যখন অর্ডার দেওয়া হয় সেটা যখন রিসিভ করি সেই আনপ্যাক করা অবস্থাতেও তোমাদেরকে দেখাই। তারপরে হচ্ছে তোমার এই যে আজকে দেখালাম, মানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি আছে যারা বলে যে আমি নাকি শুধু শো, ওই একবার আসে ওই একটাই নাকি আমি বারবার দেখাই। তো এইগুলো কি মানে কি বলবো, এই যে শেষ হয়েছে সেটা কি সে খেয়ে শেষ করেছে? <laughs> আমার মনে হয় আমার শেরুর পেডিগ্রিটা সে খায়। হ্যাঁ, শেরুর পেডিগ্রিটা আমরা শেরুকে দিই না, সে এসে চুরি করে আমাদের বাড়িতে চুরি করে আসে। সব জায়গায় তো মানে কি বলবো, আমাদের বাড়িতেও আসে, চুরি করে আসে, আর চুরি করে শেরুর পেডিগ্রি মুখ ভর্তি করে নিয়ে খেয়ে তারপরে যায়। বাড়িতে খেতে পায় না তো, তাই আমাদের শেরুর পেডিগ্রি খেয়ে যায়। কথাগুলো বলতে খারাপ লাগছে, কিন্তু ওভার স্মার্টনেস না ভালো নয়, ওভার স্মার্টনেস একদমই ভালো নয়, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
কথাটা মানে কালকে দেখলাম, তোমরা তো জানোই ওয়াইটিতে ঝড় চলছে ওই পিপাল টিপাল এই সমস্তদেরকে নিয়ে। তা দেখলাম পিপাল তার পোষ্যদেরকে কি খাওয়ায়, ওই স্যান্ডি আর গোল্ডি ওদেরকে কি খাওয়ায় সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছে। মানে ওই পোষ্য দুটোকে নিয়েও কেউ কথা তুলেছে, তো সে তারা কি খাওয়াচ্ছে সেটা দেখিয়েছে। আমাদের এখন গরমকালে শেরুর বাবাও দই খায়, দই নিয়ে যায়, সেই জন্য 1 কিলো করে আনা হয়, 5 দিন যায়, 1 কিলো দই 5 দিন যায়। আর আগে 500 করে আনা হতো, কিন্তু এখন 1 কিলো করে আনা হয়, যেহেতু ও খায় তাই। আর মাংস প্রত্যেক সপ্তাহে নিয়ে আসা হয়, সবই দেখো। তারপরেও যে মানুষে কেন এত মানে খুঁজলি আমি জাস্ট বুঝি না। তা চলো, জামাই ষষ্ঠীর দিন ভালোই কাটলো, লাস্টে ভাতই খেলাম। আর প্রচণ্ড গরম লাগছে। এখন ভাবছি ওই চ্যানেলের জন্য এখন ভিডিও করব নাকি আগামীকাল করব, কারণ ভিডিও দেওয়ার তো কোনো ঠিক ঠিকানা নেই, সেই কারণে কালকে করলেও চলবে। দেখছি কি করা যায়। রাত্রে করে রাখলে কি দিনের বেলা উঠে টেনশনটা থাকে না, এটাই চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।